আসসালামু আলাইকুম বন্ধুরা, কোনো কাজকে ছোট মনে করে দেখবেন না, কোনো কাজকে না। জীবনে যেটা পাবেন সেটা দিয়ে আপনি শুরু করেন। আপনার কাজের গতি, আপনার কাজের স্পিড, আপনার কাজের এনার্জি আপনাকে আস্তে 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 উপরে নিয়ে যাবে। এবং দুনিয়াতে আপনি খেয়াল করে দেখুন, যত মানুষ সফল হয়েছে তারা ছোট থেকে বড় জায়গায় পৌঁছেছে। বন্ধুরা, অমিতাভ বচ্চনের ছেলে কখনো অমিতাভ বচ্চন হতে পারে নাই, সচিন টেন্ডুলকারের ছেলে সচিন টেন্ডুলকার হতে পারে নাই। কারণ কি? কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষ ইউনিক, প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের আলাদা গুণ আছে, প্রত্যেকটা মানুষের আলাদা ক্ষমতা আছে। সৃষ্টিকর্তা এই দুনিয়াতে আপনাকে এমনি এমনি দেয় নাই, আপনার ভিতরে অসীম সম্ভাবনা দিয়ে এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। অতএব নিজের উপরে বিশ্বাস রাখুন, চেষ্টা করুন, এগিয়ে যান, আপনাকে কেউ আটকাতে পারবে না। আসসালাম।